ইনি হলেন গনি মিয়া। গনি মিয়া খুবই সাধারণ একজন কৃষক। গনি মিয়ার পরিবার বলতে তার তিন মেয়ে, একটা মাত্র বউ আর মা ছাড়া তেমন কেউ নেই। গনি মিয়ার চাষের জমি জমাও নেই, অন্যের জমিতে কামলা দিয়ে তার সংসার চলে।
বউ, অনেক তো হলো, অন্যের জমিতে কামলা দিয়ে তেমন কিছুই তো করতে পারছি না।
কিছু যে করতে পারছি না সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তো আর না খেয়ে দিন পার করতে হচ্ছে না।
হ্যাঁ, তা হয়তো হচ্ছে না, কিন্তু নিজের স্বপ্নগুলো যে পূরণ করতে পারতেছি না।
কি করবা বলো, কিছুই করার নেই। তিন বেলা ডাল ভাত জোগাড় করতেই হিমশিম খেয়ে যাচ্ছ, স্বপ্ন পূরণ কি দিয়ে করবে?
তুমি ঠিকই বলেছ, আমরা গরিব মানুষ, আমাদের স্বপ্নগুলো সবসময় অসম্পূর্ণই থেকে যায়।
আচ্ছা, আমরা এখন স্বপ্নের কথা বাদ দিয়ে বাস্তবে ফিরি। বাস্তবে এখন অনেক কাজ আছে, বুঝেছ?
হ্যাঁ, তা বলো কি করতে হবে?
করতে তো হবে অনেক কিছুই। মেয়ে তিনটা বিয়ের উপযুক্ত হয়েছে, এদেরকে বিয়ে দিতে হবে। ভালো দেখে পাত্রের খোঁজ করতে হবে। আর কতদিন মেয়েদেরকে এভাবে ঘরে বসে রাখবে? পড়াশোনাও তো করছে না, শুধু গ্রামে গ্রামে টই টই করে ঘুরে বেড়াচ্ছে। এতে কি সমাজে ভালো দেখায়? মানুষজন নানান দিক থেকে নানান কথা বলে।
মেয়েদের চিন্তায় আমার তো রাতে ঘুমই হয় না। ওদের বিয়ে দিতে পারলে আমি বেঁচে যাই।
হ্যাঁ, তুমি ওদিকে একটু পাত্রের খোঁজ করো। আর এখন যা হবার তা হয়েছে, এসো খেয়ে নাও, তারপর কোথায় যাবে যাও। কাজ না করলে তো আর পেটে ভাত যাবে না।
আচ্ছা দাও, মেয়েগুলো ভাত খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ খেয়েছে। গনি মিয়া খাওয়া দাওয়া শেষ করে মালিকের ট্রাক্টর নিয়ে জমিতে চাষ দেওয়া শুরু করে। কি রে তমা, তোকে দেখে তো মনে হচ্ছে অনেক আনন্দেই আছিস, তাই এত আনন্দের উৎস কি শুনি? হ্যাঁ রে, একটু আনন্দেই আছি। বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবা, বিয়ের কথা শুনেই এত আনন্দ পাচ্ছিস? বিয়েটা আগে হতে দে, তারপর দেখা যাবে আনন্দ নাকি বেদনা। এই তো অলক্ষণে কথা শুরু করে দিলি তো, তোদের মুখে কিছুই আটকায় না। এই দিনে এসেও এইসব অলক্ষণে কথাবার্তা মেনে চলিস? বাবা, তোদের যে চিন্তা ভাবনা, তোদের চিন্তা ভাবনা সব ব্যাকডেটেড। ছোটবেলা থেকে মা চাচিরা যেমন বলতো তেমনটাই বললাম। কেন তোর সমস্যা? তোর সমস্যা হলে তুই করিস না। না না, আমার কি সমস্যা হবে? তোর মুরগি তুই কোথায় কোরবানি করবি সেটা একান্ত তোর ব্যাপার, তুই যা মন চাই তাই কর।
আমার ওটাতে দেখার নাই।
তারপর বল, ঈদ কেমন কাটলো তোর? ঈদের সময় তো তোকে দেখলামও না।
ঈদটা ভালোই কেটেছে, তবে মামা বাড়ি গেলে আরো ভালোভাবে কাটতো। এখানে ভালো লাগে নাই, মামা বাড়িতে যে আনন্দ, সেই আনন্দটা মিস করে ফেললাম অনেক।
কেন, তোর মামা বাড়ি কি আছে যে ওখানেই তোর ঈদ আনন্দ হয়, অন্য কোথাও হয় না? মামার বাড়িতে কি মধুর হাড়ি আছে?
মামা বাড়িতে তো মধুর হাড়িই আছে, কেন তুই জানিস না? আর বলিস না, কি নেই সেই কথা বল। গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, এক কথায় আমার মামা বাড়ি হলো জমিদার বংশ।
বাবা, এতই যদি জমিদার বংশ হবে তাহলে তোর বাপের মতো দিনমজুরের সাথে তোর মায়ের বিয়ে দিল কেন?
তোকে কে বলেছে আমার বাবা দিনমজুর? সে নিজের জমি নিজে চাষ করে, তাছাড়া আমার দাদাও ছিল জমিদার।
হয়েছে, নানির বাড়ির গল্প আর খালার কাছে করতে হবে না, আমরা সব জানি, এত চাপা আর মারতে হবে না।
সত্যি কথা বললে যদি তোর কাছে চাপা মারা মনে হয় তাহলে তুই থাক, আমার এখানে থাকার আর প্রয়োজন নেই।
আরে এখনই যাস না, দাঁড়া। ওই লতা, যাস না, আর কিছুক্ষণ তোর নানির বাড়ির গল্প শুনিয়ে যা।
লতা তোমার কথার কোনো গুরুত্ব না দিয়ে সেখান থেকে গড়গড় করে চলে যায়।
কি বৌমা, আর কতকাল সংসারটাকে এভাবে টানাটানি করে চালাবে?
সংসারে টানাটানি হলে আমার কি করার আছে? আমি তো আর ছেলে মানুষ না যে মাঠে ঘাটে কাজ করে সংসারে এনে খরচ করব।
শুধু কি ছেলে মানুষরাই সংসারের জন্য চিন্তা করে, মেয়ে মানুষরা কি করে না? আমি যখন বউ ছিলাম তোমার শ্বশুরকে সব সময় সাহায্য করতাম, বাড়িতে হাঁস মুরগি পুষতাম, হাঁস মুরগি বেচেই সংসারের অর্ধেক খরচ চালাতাম। তোমাদের মতো বিলাসিতায় ডুবে থাকতাম না বাপু।
মা, কিছু মনে করবেন না, আপনি যদি সংসারে অর্ধেক খরচই চালাতেন তাহলে এখনো আমাদের অভাবে চলতে হয় কেন? সংসারটা তো আরো উন্নত হওয়ার কথা, জমি জমা থাকার কথা। আমি বিয়ে হয়ে এসে এসব কোনো কিছুই তো চোখে পড়েনি আমার। এখন আবার আপনি বলছেন বিলাসিতার। কি দেখলেন বিলাসিতার? আপনার ছেলে তো দু বছরে দুইটা শাড়ি ছাড়া কিছুই দিতে পারে না। আপনি বলেন তো শাড়িটাও পরবো না, গামছা পরে থাকবো, এটাই কি আপনার ইচ্ছা?
হয়েছে বাপু, তোমাকে আর গামছা পরে থাকতে হবে না। আর তুমি বলছো সবকিছু উন্নত হওয়ার কথা, সব কিছুই করতে পারতাম, শুধু তোমার শ্বশুর মিনসেটা যদি একটু সংসারী হতো। হাবাতে মানুষ নিয়ে সংসার করে আমার জীবনটা কয়লা হয়ে গেছে, তুমি বুঝবে কি বৌমা?
আচ্ছা মা থাক, পুরনো কথা মনে করে আর কষ্ট পেতে হবে না। এখন আমি ভাবছি কিভাবে আপনার ছেলেকে সংসারে একটু সাহায্য করা যায়।
মা, কোনো একটা উপায় বলে দেন না। মেয়ে তিনটা বড় হয়ে গিয়েছে, তাদের বিয়ে শাদী দিতে হবে, অনেক টাকা পয়সার দরকার। এগুলো তো আর একা একা সে পারছে না মা, আমাদের তো কিছু একটা করতে হবে।
আমি উপায় ভেবে রেখেছি, নাতি নাতনিদের বিয়ের জন্য যা করা লাগে আমি করব, কিন্তু এজন্য যে কিছু টাকা পয়সার দরকার হবে। যে উপায়টা বের করেছি সে উপায়টা তো আমার একার দ্বারা সম্ভব হবে না গো। তোমার কাছে কি কিছু টাকা পয়সা আছে?
মা, আপনি আগে উপায়টা বলেন, টাকার ব্যবস্থা পরে করা যাবে।
আমি ভাবছি বাড়িতে কয়টা হাঁস পুষলে কেমন হয়। হাঁস যখন ডিম দেবে তখন সেই ডিম বিক্রি করে চাল ডাল নিজের হাত খরচ চালাবে, এদিকে হাঁসের ডিম খেতেও পারবে। আইডিয়া কিন্তু ভালোই, ভেবে দেখো।
কথাটা তো মন্দ বলেননি মা, কয়েকটা হাঁস কিনতে গেলে তো অনেক টাকার দরকার, এত টাকা তো আমার কাছে নেই মা।
সে কথা আমি জানি, তুমি এত টাকা কোথায় পাবে। তা কত আছে তোমার কাছে?
মা, আমার কাছে বড়জোর দুশো টাকা হবে, এর বেশি আমার কাছে নেই মা।
এই নাও বৌমা, এখানে যা টাকা ছিল সব তোমাকে দিয়ে দিলাম। এই কয় টাকা দিয়ে বেশ কয়েকটা হাঁস কেনা যাবে। গনিকে দিয়ে হাঁসগুলো আজকেই আনিয়ে নাও।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে ও কাজ থেকে বাড়ি ফিরুক, তারপর আনিয়ে নেব।
বেশ, তাহলে তাই হোক।
বউ, এক গ্লাস পানি দাও তো, যা গরম পড়েছে, একটু ঠান্ডা পানি দাও গো।
দাঁড়াও দাঁড়াও, পানি নিয়ে আসছি, একটু দাঁড়াও।
একটু তাড়াতাড়ি নিয়ে আসো গো, তৃষ্ণায় যে বুকটা ফেটে যাচ্ছে।
বলছি আজকে হাটে যাবে না?
হ্যাঁ গো, বাজারে যাবো তো, কি আনতে হবে?
শোনো, তোমার আজকে তেমন কিছুই আনতে হবে না, শুধু কয়েকটা হাঁস নিয়ে এলেই চলবে।
কয়েকটা হাঁস? তোমার কি মাথা খারাপ হয়েছে? কয়েকটা হাঁস কিনতে কত টাকা লাগে তুমি জানো?
তোমাকে টাকা নিয়ে ভাবতে হবে না, টাকা আমার কাছে আছে, তুমি শুধু আমাকে হাঁস নিয়ে এসে দাও, আর কিছু হাঁসের খাবার।
টাকা আছে মানে? কত টাকা আছে?
এই পনেরোশো টাকার মতো আছে।
এত টাকা তুমি কোথায় পেলে?
তোমার মা মাটির ব্যাংক ভেঙে আমাকে টাকাগুলো দিয়েছে শুধুমাত্র হাঁস কিনে নিয়ে আসার জন্য। তুমি আর দেরি না করে যাও, একটু বাজারে গিয়ে কয়েকটা হাঁস কিনে নিয়ে এসে দাও।
ও আচ্ছা, তাহলে তো হাঁস আনতেই হবে, মা যেহেতু দিয়েছে। দাও টাকাগুলো দাও।
এরপর গনি মিয়া বাজারে গিয়ে দেখে শুনে ভালো ভালো কয়েকটা হাঁস কিনে বাড়িতে নিয়ে আসে।
এই লতা, দেখে তোর বাবা কত সুন্দর হাঁস কিনে এনেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
এত হাঁস কিসের জন্য নিয়ে এলে? বাড়িতে কি কোনো অনুষ্ঠান হবে? যাক বাবা, তাহলে কবজি ডুবিয়ে খেতে পারবো।
তোর খাওয়ার কথা ছাড়া আর কোনো কথা নেই, তাই না? এগুলো খাওয়ার জন্য আনা হয়নি,
তাহলে এগুলো কি করবে?
বাড়িতে পোষার জন্য আনা হয়েছে। তোর দায়িত্ব সবসময় এদেরকে চোখে চোখে রাখা, বুঝলি?
তা না হয় বুঝলাম, কিন্তু এতগুলো হাঁসের খাবার আসবে কোথা থেকে? যেখানে আমাদের নিজেদেরই খাবার নিয়ে কষ্ট হয়, সেখানে আবার এতগুলো হাঁসকে কি খাওয়াবে তুমি?
কেন, তুই একবেলা কম খাবি, যে বেলা খাবি না সেই বেলার খাবার ওদের খাওয়াবো, কেমন?
না না, আমার পক্ষে একবেলা না খেয়ে থাকা সম্ভব না।
তাহলে চুপ থাক, এসব নিয়ে তোকে ভাবতে হবে না। হাঁসগুলোর চেহারা দেখে লতারও অনেক মায়া লাগছিল, তাই সে যেখানে যায় হাঁসগুলোকে সাথেই নিয়ে যায়।
মা, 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 কোথায় তুমি? এসে দেখে যাও কি কাণ্ড ঘটেছে।
আমি রান্না করছি, তুই আয় এখানে। মেয়েগুলো সারা দিন কোনো কাজ করবে না, শুধু প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি ছাড়া আর কোনো কাজই নাই ওদের। ওই গো মা, তুমি এলে না? তাড়াতাড়ি এসো। তোকে না বলেছি আমি রান্না করছি, আমি যেতে পারবো না, তুই এখানে আয়। তোর এখানে আসতে কি পায়ে ব্যথা লাগছে? এখানে এসে বলে যা কি বল।
না, তুমি এসো তো, এসে দেখে যাও এটা কি। আমার কিন্তু খুব ভয় করছে।
এদের জ্বালায় আর বাঁচলাম না। আসছি, দাঁড়া। বল কি বলবি? এত গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে আমাকে ডেকে আনার কারণ কি? তাড়াতাড়ি বল, চুলায় রান্না বসিয়ে দিয়ে এসেছি।
মা, ওই যে দেখো, ওখানে ওটা কি যেন চকচক করছে, আমি চিনতে পারছি না।
হ্যাঁ রে, তাই তো দেখছি। ওটা ওখানে কি? নিয়ে আয় তো এখানে দেখি। আমি যেতে পারবো না, যদি আমার কোনো কিছু হয় তুমি গিয়ে নিয়ে আসো। তাহলে সর এখান থেকে, ভিতুর ডিম কোথাকার। লতা রে, এটা দেখে মনে হচ্ছে ডিম, কিন্তু ডিম এমন সোনালি কালার দেখতে হয় সেটা তো জানতাম না।
মা, আমার মনে হয় এটা সোনার ডিম। তুমি ভালো করে দেখো, দেখো এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে দেখো। সোনার ডিম ছাড়া আর কোনো ডিম হতেই পারে না।
বলছিস তুই এটা সোনার ডিম?
হ্যাঁ মা, আমি বলছি এটা সোনার ডিমই হবে। বিশ্বাস না হলে তুমি বাজারে নিয়ে গিয়ে দেখিয়ে এসো, বাবাকে বলো এখনই নিয়ে যেতে।
ঠিক আছে, আজ থাক, আগামী কাল কি করে সেটা দেখি, তারপরে না হয় তোর বাবাকে দিয়ে দেখিয়ে নিয়ে আসবো।
এইভাবে লতা প্রতিদিন সকালে একটি করে সোনার ডিম পেতে থাকে।
দুই দিন পর গনি মিয়া একটি ডিম নিয়ে বাজারে স্বর্ণকারকে দেখালে স্বর্ণকার তাকে বলে, এটি সত্যিই সোনার ডিম। গনি মিয়া ডিমটা বেচে অনেক দামি দামি খাবার আর পোশাক কিনে নিয়ে আসে। আস্তে আস্তে গনি মিয়ার আর্থিক সমস্যা দূর হয়ে যায় আর সে অনেক বড় একটি বাড়ি তৈরি করে। গনি মিয়া আর তার পরিবার অনেক সুখেই দিন পার করছিল। মা, আমাদের অবস্থা তো এখন মাশাল্লাহ অনেক ভালো, মেয়েদেরও বিয়ে দিয়ে দিলাম, বাড়ি করলাম, সবই তো হলো, আর কি চাই বলেন?
ভাগ্যের কি খেলা বৌমা, আমরা কোথায় থেকে আজ কোথায় পৌঁছে গেলাম। সবই হলো হাঁসের সোনার ডিমের জন্য। হাঁসটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বরকত হিসেবে পাঠিয়েছে, আমাদেরকে সাহায্য করার জন্যই পাঠিয়েছেন।
ঠিকই বলেছেন মা, হাঁসটা আমাদের জন্য রহমত হয়ে এসেছে। বেশ কিছুদিন পর পুষ্পা চিন্তা করে, আচ্ছা হাঁসটা এখন ভালো আছে, তাই সে প্রতিদিন একটি করে ডিম দিচ্ছে। হঠাৎ করে যদি হাঁসটা মারা যায় তাহলে যে আমাদের সোনার ডিম আসা বন্ধ হয়ে যাবে। এভাবে তো চলতে দেওয়া যায় না, কিছু একটা তো করতেই হবে। পরদিন রাতে পুষ্পা হাঁসের ঘরে প্রবেশ করে। চাকু দিয়ে হাঁসের পেট চিরে সবগুলো ডিম একসাথে বের করে নিয়ে আরো বড়লোক হতে চায়। এ কি, হাঁসের পেটে তো একটি ডিমও দেখছি না, ডিমগুলো তাহলে গেল কই? তাহলে কি হাঁস আমার সাথে বেইমানি করে চলে গেল? হায় হায়, এখন আমার কি হবে? ও বেইমান হাঁস, তুই এত বড় বেইমানি আমাদের সাথে কি করে করতে পারলি?
এ কি বৌমা, সোনার ডিম পাড়া হাঁসটার এভাবে পেট চিরে ফেলেছে কে? আমাদের এমন সর্বনাশ কে করলো?
মা, আমার ভুল হয়েছে মা, আপনার ছেলেকে দয়া করে কিছু বলবেন না। আমি একেবারে পেট চিরে ডিমগুলো বের করতে চেয়েছিলাম, কিন্তু আমি তার পেটে একটা ডিমও পাইনি। বেইমান হাঁসটা আমাদেরকে ধোকা দিয়েছে মা।
এ তুমি কি করেছো বৌমা? হাঁস কখনো আমাদের সাথে বেইমানি করে? বেইমানি তো করেছো তুমি। তুমি লোভ সামলাতে না পেরে তার পেট একবারে চিরেই ফেলেছো। বেশি লোভ করতে গিয়ে তুমি যে সব শেষ করে ফেললে মা। এখন আবার গরিবের জীবনযাপন করার জন্য প্রস্তুত হও। একেই বলে অতি লোভে তাঁতি নষ্ট।
আমাদের আজকের প্রশ্ন, গনি মিয়া কত টাকা নিয়ে বাজারে গিয়েছিল? সঠিক উত্তর দেওয়ার পাশাপাশি আপনাদের নাম আর কোথায় থেকে দেখছেন সেটা উল্লেখ করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে সঠিক উত্তরদাতাদের নাম প্রকাশ করা হবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।